হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব যে ডব্লিউপিএল অর্থাৎ ওম্যান প্রিমিয়ার লিগ কাল থেকেই কিন্তু চোদ্দো তারিখ থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে। তোরা ফার্স্ট ম্যাচ কিন্তু defending champion Royal Challenger Bangalore versus কিন্তু গুজরাট জায়ান্টসের মধ্যে কিন্তু কাল কিন্তু খেলাটা ছিল। তো ফার্স্ট ম্যাচেই কিন্তু ধামাকা কিছু আমরা ইনিংস কিন্তু কাল দেখেছি, কি মানে বড় বড় ছয় দেখেছি, প্রচুর কিন্তু ছয় মারতে দেখেছি, যেখানে কিন্তু কাল কিন্তু ওম্যান প্রিমিয়ার লিগে কিন্তু কাল কিন্তু ফার্স্ট ব্যাট করতে এসে কিন্তু গুজরাট জায়ান্টস কিন্তু দুশো রান কিন্তু দিয়ে টার্গেট দিয়েছিল। তো এবার কিন্তু ডব্লিউপি মানে ওম্যান প্রিমিয়ার লিগে ডব্লিউপিএলে কিন্তু আমরা কিন্তু ধামাকা ধামাকা ম্যাচ কিন্তু দেখতে চলেছি। যেরকম কিন্তু এই দু বছরে কিন্তু সেই সেই রকম ম্যাচ কিন্তু আমরা উপভোগ করিনি, কিন্তু এবছরে কিন্তু আমরা বড় বড় ছয় মানে অনেক কিন্তু ইন্টারেস্টিং কিন্তু ম্যাচ কিন্তু দেখতে চলেছি। তো এ টু জেড কিন্তু আরসিবি আর এই গুজরাট জায়ান্টসকে নিয়ে কিন্তু এই ভিডিও কিন্তু আলোচনা করব যে গুজরাট জায়ান্টস মেবি কাল হেরেছে, তো কেন হেরেছে, কি কারণে হেরেছে, আর রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের এমনই একটা প্লেয়ার আছে যাকে ক্রিকেট এক্সপার্টরা ক্রিস গেলের সঙ্গে তুলনা করছে, সেটা কোন প্লেয়ার, বা রিচা ঘোষ কাল কিন্তু একা দমে কিন্তু আরসিবিকে কিন্তু জিতিয়ে দিয়েছে। তো আরসিবি আর গুজরাট জায়ান্টস এই দুটো টিমকে নিয়ে এ টু জেড কিন্তু আলোচনা করব। মেনলি কিন্তু বড় বড় ক্রিকেট এক্সপার্টরা কিন্তু কাল কিন্তু আরসিবির একটা প্লেয়ারকে ক্রিস গেলের সঙ্গে কিন্তু ভাই তুলনা করেছে। যেরকম আরসিবির কিন্তু ক্রিস গেল যেরকম ম্যাচ ফিনিশ করতো, সেরকম কিন্তু আরসিবির কিন্তু এই প্লেয়ারটা কিন্তু ম্যাচ ফিনিশ করছে, চ্যাম্পিয়নও কিন্তু নেক্সট সিজন করেছিল। আর কাল কিন্তু রিচা ঘোষ ভাই সত্যি এই প্লেয়ারটার মধ্যে ট্যালেন্ট আছে, আর ভাই বড় ছয় মারতে পারে, দুর্দান্ত কিন্তু প্লেয়ার, যে কিন্তু একাই কিন্তু কাল কিন্তু ম্যাচটা কিন্তু ফিনিশ করে দিয়েছে, একাই কিন্তু আরসিবি কিন্তু জিতিয়ে দিয়েছে। একসময় মনে হচ্ছিল যে গুজরাট জায়ান্টস আরামসে কিন্তু ম্যাচটা জিতে নেবে, কিন্তু যখন রিচা ঘোষ ব্যাট করতে আসে ভাই মানে ক্রিস গেলের আত্মা তার ভিতরে ঢুকে যায়। তো তার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি জাস্ট স্পোর্টস চ্যানেল নতুন হচ্ছে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আর একটা কথা যে যারা তোমরা ড্রিম ইলেভেন খেলো বা ভিশন ইলেভেন খেলো বা প্রোবো খেলো বা আরও অন্যান্য যা ফ্যান্টাসি লিগগুলো তোমরা খেলো, সেই সব বন্ধুদের জন্য আমি স্পেশালিস্ট কিন্তু একটা ভিডিও করব, ঠিক আছে, ম্যাচ প্রেডিকশান। তো এই ম্যাচ প্রেডিকশানের এই ভিডিও প্রত্যেক দিন ডব্লিউপিএল প্রিমিয়ার লিগ নিয়ে দুটো টিমকে নিয়ে কভার করব, যে আজ আজ পিচে পেস না স্পিনার বল বেশি উইকেট নেবে বা কোন প্লেয়ারটা ভালো খেলবে, এ টু জেড কিন্তু তথ্য দিয়ে দেবো তোমার এক এক করে। তো এটা তোমরা এই ভিডিওটা দেখবে যারা ড্রিম ইলেভেন আর ফ্যান্টাসি লিগগুলো খেলো, ঠিক আছে, তাদের জন্য কিন্তু প্রচুর কিন্তু উপকৃত হবে। এই ভিডিওটা দেখবে, দেখলে কিন্তু তোমরা কিন্তু জেতার সম্ভাবনা কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু বেড়ে যাবে, সেটার দায়িত্ব কিন্তু আমিই নেবো, ঠিক আছে।
নষ্ট করবো না, তো আমরা আলোচনা করবো যে কালকের ম্যাচ নিয়ে কথা বলবো। তো দেখো, কালকের ম্যাচ কিন্তু ডাব্লিউপিএল প্রিমিয়ার লিগের কিন্তু ফার্স্ট ম্যাচ কিন্তু defending champion Royal Challenger Bangalore আর কিন্তু গুজরাট জায়ান্টসের মধ্যেই কিন্তু খেলাটা হয়েছিল, যেখানে কিন্তু টসে কিন্তু জিতেছিল কিন্তু তোমার রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের ক্যাপ্টেন স্মৃতি মন্দনা। সে কিন্তু ক্যাপ্টেন জিতেই কিন্তু তোমার বল করার সিদ্ধান্ত নিয়েছিল। তো সেই জায়গায় কিন্তু গুজরাট জায়ান্টস কিন্তু প্রথমে কিন্তু ব্যাট করতে এসেছিল, যেখানে কিন্তু লরা আলভার্ট সে কিন্তু মোটামুটি খেলেছিল, লরা আলভার্ট আর কিন্তু বেথ মুনি। তো বেথ মুনি কিন্তু কাল কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছিল, একটা মানে হাফ সেঞ্চুরি করেছিল বেথ মুনি, কিন্তু দুর্দান্ত শুরু করেছিল। তারপরে তারপরে ভালো খেলেছিল কিন্তু তাদের ক্যাপ্টেন। দেখো, গুজরাট জায়ান্টসের কিন্তু ক্যাপ্টেন কিন্তু নিউ কিন্তু অ্যাপয়েন্টমেন্ট হয়েছে কিন্তু, ঠিক আছে, তোমার আশলে গার্ডনার। তো এই আসলে আশলে গার্ডনার কিন্তু কাল কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে, মেবি কিন্তু ছত্রিশ সাঁত্রিশ বলে কিন্তু উনআশি একটা রান করেছিল, যেখানে কিন্তু ফার্স্ট ওভার বল করতে এসে কিন্তু দুটো মহামূল্যবান ক্যাপ্টেন স্মৃতি মন্ধানার উইকেট নিয়েছিল। তো কাল কিন্তু ম্যাচের কিন্তু মানে হিরো ছিল কিন্তু এই আশলে গার্ডনার, ঠিক আছে, মানে গুজরাট জায়ান্টসের ক্যাপ্টেন। তো তারপরে কিন্তু তোমার ডটিনও কিন্তু কাল কিন্তু সতেরো বলে কি এগারো বলে কিন্তু ছাব্বিশ সাতান্ন রান করেছিল গুজরাট জায়ান্টসের হয়ে, বলও কিন্তু মোটামুটি ভালো করেছিল। তো দুশো রান কিন্তু টার্গেট দিয়েছিল কিন্তু প্রথম কিন্তু ব্যাট করতে এসে কিন্তু গুজরাট জায়ান্টস। তারপরে চেস করতে আসে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, যেখানে কিন্তু স্মৃতি মন্দনায় কিন্তু সে কিন্তু শুরুটা ফার্স্ট ওভারে কিন্তু শুরুটাই কিন্তু দুর্দান্ত করেছিল, দুটো দুর্দান্ত কিন্তু দুটো শট মেরেছিল বা পাওয়ার মানে প্রথম ওভারে কিন্তু দশ রান বা বারো রান করেছিল, ঠিক আছে। তারপরে কিন্তু গুজরাট গুজরাট জায়ান্টসের ক্যাপ্টেন আশলে গার্ডনারের কিন্তু বলেই কিন্তু সে কিন্তু আউট হয়ে গিয়েছিল, ঠিক আছে। তো দুর্দান্ত কিন্তু খেলছিল। তারপরে কিন্তু এলিসা প্যারি, এই এলিসা প্যারি দুটো উইকেট, আরসিবি দুটো উইকেট পড়ে যাওয়ার পরে কিন্তু এলিসা প্যারি কিন্তু সে কিন্তু ম্যাচটা কিন্তু মানে ধরে ধরে খেলছিল, মানে সুযোগ বুঝে শট মারছিল। তো এলিসা প্যারি সেও কিন্তু একটা আরসিবি হয়ে কিন্তু মহামূল্যবান রান করেছিল, ঠিক আছে, মানে দলের চাপটা কিন্তু আসতে দেয়নি, সে কিন্তু দুর্দান্ত খেলেছিল। তারপরে রিচা ঘোষ, ভাই আলাদা করে বলার কিছু নেই, রিচা ঘোষ যে মানে যেভাবে সে কাল ম্যাচটা ভাই ফিনিশ করেছে, দুর্দান্ত কিন্তু প্লেয়ার, মানে মানে আরসিবির হয়ে ক্রিকেট যারা এক্সপার্ট আছে তারা বলছে যে আরসিবির একসময় ক্রিস গেল যে কাজটা করতো আইপিএলে, সেটা কিন্তু এখন ডব্লিউপিএলে কিন্তু আরসিবির হয়ে কিন্তু রিচা ঘোষ কিন্তু করছে ভাই। মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেরকম ছয় মারছিল, যেরকম খেলছিল ভাই, গুজরাট জায়ান্টসের বলারদের ভাই একবারও কিন্তু ম্যাচ কিন্তু আসতে দেয়নি, ঠিক আছে। তো রিচা ঘোষ কিন্তু দুর্দান্ত কিন্তু ফিনিশ করেছিল কাল, কিন্তু ম্যাচটা কিন্তু জিতিয়েছে কিন্তু রিচা ঘোষই। তো এবার যদি আমরা কথা বলি যে রিচা ঘোষের ক্যাচ কিন্তু ছেড়ে দিয়েছিল কিন্তু গুজরাট জায়ান্টসের কিন্তু প্লেয়াররা, যেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে রিচা ঘোষ কিন্তু ফার্স্টে ব্যাট করতে এসে কিন্তু একটা বড় শট মারতে গিয়ে কিন্তু বাউন্ডারের ধারে কিন্তু ক্যাচ কিন্তু ড্রপ করে কিন্তু গুজরাট জায়ান্টসের কিন্তু প্লেয়ার। তো সেই জায়গাটাই কিন্তু এইট্টি পার্সেন্ট ম্যাচ কিন্তু হেরে গিয়েছিল কিন্তু গুজরাট জায়ান্টস। ওই ক্যাচটা যদি গুজরাট জায়ান্টসের প্লেয়াররা ভাই নিতে পারতো তাহলে কিন্তু আজ হয়তো গুজরাট জায়ান্টস কিন্তু জিতে যেত। তো রিচা ঘোষ তো দুর্দান্ত খেলেছে, লাজবাব ক্রিকেট খেলেছে ভাই, মানে একাই কিন্তু ম্যাচটা জিতেছে। তো রিচা ঘোষের সঙ্গে কিন্তু আরসিবির কিন্তু আরেকটা প্লেয়ার, সে কিন্তু দুর্দান্ত খেলেছিল রিচা ঘোষের সাথে, সেটা হচ্ছে কণিকা আহুজা, এই একটা প্লেয়ার কণিকা কণিকা আহুজা, এটাও কিন্তু রিচা ঘোষের সাথে কিন্তু সাথ দিয়েছিল। এই দুজনে কিন্তু একটা পার্টনারশিপ তৈরি করেছিল, এই দুজনে মিলেই কিন্তু ম্যাচটা কিন্তু ফিনিশ করেছিল। কণিকা আহুজা কিন্তু সে কিন্তু বলেও কিন্তু দুর্দান্ত করেছিল, একটা মেবি না দুটো কিন্তু উইকেটও নিয়েছিল, দারুণ কিন্তু খেলেছিল। যেখানে মোটামুটি কিন্তু সবাই ভালো খেলেছিল। যেখানে রেণুকা সিং ঠাকুর, এই রেণুকা সিং ঠাকুর চার ওভার বল করেছিল আরসিবির, সেখানে কিন্তু দুটো উইকেট নিয়েছিল, প্রায় ছয় সাড়ে ছয় ইকোনমিতে কিন্তু বল করেছিল। তো রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর তার প্রথম ম্যাচ কিন্তু শুরুতেই কিন্তু সে কিন্তু জিতেছে। আর রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর ভাই যেভাবে নেক্সট সিজন চ্যাম্পিয়ন হয়েছিল, এবারেও যে টিমটা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে রিচা ঘোষ যে ফর্মে আছে, স্মৃতি মান্ধানা যেভাবে ফর্মে আছে, এলিসা প্যারি যেভাবে বল করছে, তারপরে কণিকা আহুজা যেভাবে ব্যাট বল দুটোই কন্ট্রোভার্সি দিচ্ছে, তারপরে রেণুকা সিং যেভাবে বল করছে, তো আরসিবি কিন্তু এবারও কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে। যে টিম যে স্কোয়াড স্ট্রং আমরা দেখতে পাচ্ছি, আবারও কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার কিন্তু দাবিদার কিন্তু আছে। তো আজ কিন্তু আমরা ম্যাচ আছে কিন্তু ডব্লিউপিএল প্রিমিয়ার লিগে কিন্তু, সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালস ভার্সেস কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে। তো এই ম্যাচটা কিন্তু ব্লকবাস্টার হতে চলেছে, দুর্দান্ত কিন্তু হতে চলেছে। এই ম্যাচটার কিন্তু এ টু জেড কিন্তু আমি একটা ম্যাচ প্রেডিকশন কিন্তু ভিডিও আনবো, ঠিক আছে? তো এই ভিডিওটা যারা ড্রিম ইলেভেন বা অন্যান্য যারা ফ্যান্টাসি লিগ বা প্রোবই যারা খেলো, প্লিজ এই ভিডিওটা দেখবে। এই ভিডিওটা দেখলে আমি কথা দিচ্ছি, যারা এখনও পর্যন্ত তোমার ড্রিম ইলেভেন বলো বা ভিশন ইলেভেনে মানে মোটা টাকা জিততে পারোনি, আশা করি তারা জিততে তো পারবে। আর এ টু জেড আমি আপডেট দিয়ে দেবো যে আজ কোন প্লেয়ারটা খেলতে পারবে বা কোন প্লেয়ারটা আজ ফলো ফ্লপ হবে, এ টু জেড বলে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখবে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আর চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে একটা ভিডিও করবো যে ইন্ডিয়া টিম মেবি কিন্তু আজ কিন্তু তারা কিন্তু দুবাইয়ের উদ্দেশ্যে কিন্তু রওনা দেবে, ঠিক আছে, চ্যাম্পিয়ন ট্রফির জন্য। তো সেটা নিয়ে একটা ভিডিও করবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো। তো আজ এখানে শেষ করলাম, বাই।